হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হলো যারা সাইপ্রাসের মধ্যে মানে তুর্কি সাইপ্রাসের মধ্যে আপনারা যারা ফুড প্রসেসিং এর কাজে আসতে চান, তো তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য সহ। আর অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো সেই ভিডিওটা শুরু করার আগে আমি রিসেন্টলি গত 2-3 দিন আগে একটা ভিডিও আপলোড দিছিলাম যে তুর্কি সাইপ্রাসে যদি কেউ আসতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার জন্য। তো অনেকে আপনারা করছেন এবং কেউ অনেকে আসলে মানে বাবদে কথা বলতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন আর কি। তো আমার কাছে এখনো বর্তমান অনেকগুলা বিষয় আছে, যদি আপনারা কেউ ড্রাইভিং বিষয় এবং কি আপনারা গার্ডেনের বিষয়ে আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া আমার এই নাম্বারে আপনারা আমাকে নক দিবেন হোয়াটসঅ্যাপ আর কি, যদি কেউ গার্ডেনের বিষয়ে আসতে চান আর কি। তো অনেক বিষয় আছে আর কি, মানে উপস্থিত আছে এই দুইটা বিষয়, ড্রাইভিং বিষয় এবং কি গার্ডেনের বিষয়। যদি কেউ আসতে চান অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন এবং কি আমার হোয়াটসঅ্যাপ এটা আমাকে এটাতে নক দিবেন আর কি। তো চলেন ভিডিও শুরু করি। তুর্কি সাইপ্রাসের মধ্যে আপনারা যারা ফুড প্রসেসিং এর কাজে আসতে চান, তো কাজটা কেমন হবে না বা কাজটার ক্যাটাগরি কোয়ালিটি কেমন সেটা নিয়ে আমি পুরো ভিডিওটা শেষ করব। তো ফুড প্রসেসিং এটা আসলে বিভিন্ন কোম্পানি, এক একটা কোম্পানি আন্ডারে আর কি, বা বিভিন্ন কোম্পানি এগুলো আর কি ফুড প্রসেসিং এর কোম্পানি বলা হয়ে থাকে। তো আসলে মূলত ফুড প্রসেসিং এর কাজটা কি? তো ভাই একটা জিনিস হলো যেই কোনো একটা ফুড, সেটা বাগানে থেকে নবা যেটা যে কোনো ক্ষেত জমি থেকে এটা যখন আনা হয়, আনা হওয়ার পরে এটা বিভিন্ন ফ্যাক্টরির মাধ্যমে নিয়ে যাওয়া হয়। তো নিয়ে যাওয়ার পরে ওইখানে আসলে মেশিনে আপনার 50% কাজ করে এবং কি মানুষরা আছে তারা 50% কাজ করে থাকে। তো সেক্ষেত্রে আসলে মানে Bangladesh এর তুলনায় Bangladesh এর ফুড প্রসেসিং এর যে কোম্পানিগুলো আছে ওগুলোর তুলনায় এসব দেশের মধ্যে আর কষ্ট অনেকটাই কম। তো অনেকটাই কম এগুলো এই দেশের মধ্যে অনেক কাজ মানে প্রায় আপনার 70% কাজ মেশিনে করা হয় আর 30% কাজ হাতে করা হয়। যেমন আমি আপনাকে একটা উদাহরণ দেই, স্ট্রবেরিটা যখন আপনাদের কোনো বাগান থেকে যখন কোনো কোনো জায়গা থেকে আনা হয় ফিকা বগুড়া, তো দেন আনার পরে এই স্ট্রবেরিটা একটা কোম্পানির মধ্যে নিয়ে যাওয়া হয়। তো নিয়ে যাওয়ার পরে ওইখান থেকে একটা মেশিনও নেওয়া হয়। মেশিনে নেওয়ার পরে এটা ক্লিন করে, ক্লিন করার পরে এটা মনে করেন আপনার মানে ক্লিন করে, ক্লিন করার পরে এটা মেশিনের মাধ্যমে প্যাকেটিং করতে করতে আসা হয়। তো অনেক সময় দেখা যায় যে মেশিনেও পুরো বক্সটারে সিল টিল করে ফেলে, সিল টিল করে ফেলে জাস্ট কি করতে হয়, মেশিন থেকে হাতে কইরা দইরা দইরা নামাইয়া বক্স করতে হয়। এরপর বক্সটা অনেক সময় মেশিনে আপনার ট্যাপ করে, অনেক সময় দেখা যায় হাতে ট্যাপ করে, আবার বক্সের উপর স্টিকার লাগাতে হয়। তো এগুলো আসলে মনে করেন হাতে কাজ করা হয় আর কি। তো প্রায় আমি দেখছি প্রায় 70% কাজ আর কি আপনার হাত মানে মেশিনে করে, 30% কাজ হাতে করে। তো আর একটা আছে অনেক আপনারা খেয়াল করলে দেখবেন এটা এখন Bangladesh এ অ্যাভেলেবল হয়ে গেছে, একটা সময় ছিল না। বিভিন্ন ফল দোকান আপনি যদি যান দেখবেন এখন মানে ফল দোকানে গেলে কিন্তু অনেক ফল দেখা যায় যে ফলি করা। বিদেশে যেমন ধরেন এই যে সুপার শপের মধ্যে থাকে না, যে ধরেন মালটা, আপেল, আনার, বিভিন্ন ফলগুলা মনে করেন আপনার কেজি হিসাবে না বা পিস হিসাবে ফলি করার থাকে আর কি। যেমন ধরেন আপনার 1 লিটার ওই যে 7 আপের বোতল, ভিতরে 7 আপ, উপর দিয়ে একটা সাদা ফলি দিয়ে মনে করেন প্যাকেটিং করা, রাউন্ড করা, এরকম সিস্টেম আর কি Bangladesh এ এখন একটা অ্যাভেলেবেল হয়ে গেছে। তো ওইরকম রাখলে আসলে জিনিসটা ভালো থাকে। তো সেই কারণে বিদেশের মধ্যে এই জিনিসটা বেশি, এবং কি আপনি এই যে ফুড প্রসেসিং এই কোম্পানিগুলা বেশি। কারণ আরেকটা জিনিস হলো, সাইপ্রাসে যারা আসছেন বা যারা দুই পাশে যারা আসছে তারা জানে ভালো করে যে তুর্কি সাইপ্রাস এবং কি গ্রিক সাইপ্রাস দুই পাশে মানুষের ফল অনেক পছন্দ করে। তো পছন্দ করার কারণে মানে যার একটা বাড়ি আছে তার যে মনে করেন 2 4 5টা ফল গাছ নাই, এটা ভাই সম্ভব না। যার বাড়ি নাই তারও মনে করেন ফল গাছ আছে। মানে তারা, আমরা বাংলাদেশিরা ফুল গাছে অনেক লাইক করি এবং কি ফুল গাছ লাগাইতে অনেক ভালোবাসি। আর তারা কি করে, ফল গাছ লাগাইতে অনেক পছন্দ করে, ফল গাছ লাগাইতে অনেক ভালোবাসে। তারা ফল খাক বা না খাক, কারণ দেখা যায় যে শীতকালের মধ্যে পুরোটা সাইপ্রাসের মধ্যে রাস্তার পাশে মালটা পইরা থাকার অবস্থা দেখলে তো মনে করেন আর কোনো কথাই নেই। মানে রাস্তার পাশে আমরা Bangladesh এ তারা কি করে, করি গাছ লাগায়, ওই গাছ লাগায়, সেই গাছ লাগায়, আর তারা রাস্তার পাশে মালটা গাছ, কমলা গাছ, এই গাছ সেই গাছ, এগুলো আর কি মনে করেন তারা লাগায়। তো তারা আসলে ফল গাছ লাগাইতে অনেক পছন্দ করে এবং তারা ফুড আইটেমগুলো অনেক পছন্দ করে। যেমন তারা সারাদিনে মনে করেন আমাদের মতন ভাত মাংস টাংস এগুলা খাই তারা দিন কাটায় না। তারা ফল টল সবজি এই এরকম টাইপের আর কি, তারা ওই যে নিরামিষ টাইপের খাওয়া খায় পছন্দ করে, মানে খাওয়া খাইতে পছন্দ করে আর কি। তো সেই কারণে এই দেশের মধ্যে অনেক ফল গাছ আর এই যে ফুড ফ্যাক্টরি মানে ফুড প্রসেসিং এর ফ্যাক্টরি এগুলো অনেক আর কি। তো আরেকটা জিনিস হলো, অনেকেই আছে মনে করেন আপনার এই যে ফুড প্রসেসিং মানে ফুড প্রসেসিং এর যে কোম্পানি, এই কোম্পানির সাথে এক একটা মালিকের 2-3টা কোম্পানি থাকে। যেমন ধরেন আপনাকে বলছে যে ফুড প্রসেসিং এর কোম্পানিতে আপনাকে দিবে, কিন্তু আপনি এখানে এসে দেখলেন একটা ফুড প্রসেসিং এর একটা অন্য একটা। যেমন কি হইতে পারে, অন্য একটা হইতে পারে ভাই। দেখেন এখানে মনে করেন আপনার সবজি আইটেম যত আছে সব মনে করেন আপনার মনে Bangladesh এর মতন আর কি, যে ধরেন মানে খোলামেলা ভাবে আসে না, এখানে আসে অনেক যত্ন সহকারে। একমাত্র আলুটাই আসে মনে করেন, আলুটাই আসে বস্তায় বস্তায় কইরা, আর অন্য যে মানে সবজি আইটেম তো ওইগুলো আসে অনেক যত্ন সহকারে আর কি। তো বিভিন্ন রেস্টুরেন্টে যেগুলা যায় এগুলো তো আপনার কেরেটে কেরেটে করে চলে যায়, আর যারা যেগুলো সুপার শপে আসে এগুলো অনেক যত্ন সহকারে আসে। তো আপনি যদি আপনাকে এমন আছে যদি ফুড প্রসেসিং এর কোম্পানি আপনাকে না দিল, সবজি প্রসেসিং এর কোম্পানি দিল, তো তাহলেও কোনো মানে আপনার এত একটা প্যারা নেওয়ার কিছু নাই, কারণটা হলো এখানে অনেক শৌখিনতার কাজ। তো আরেকটা জিনিস হলো আপনারা যারা এই যে ফুড প্রসেসিং এর কোম্পানিতে আসতেছেন ও কাজে আসতেছেন, এটা অনেক ভালো একটা কাজ, আপনারা আসতে পারেন। কষ্ট অনেকটাই কম হয় আর কি এখানে আর কি, সারাদিন কম মানে কোম্পানির ভিতরে থাকতে হয়। তো এখন চলি আপনাদের ডিউটি কত ঘন্টা পড়বে। তো ফুড প্রসেসিং এর আপনাদের ডিউটি পড়বে সরকারি স্কেল অনুযায়ী 8 ঘন্টা ডিউটি এবং কি ওভার টাইমের ব্যবস্থা আছে। আর আরেকটা জিনিস হলো এখানে যে আপনারা কোম্পানির আন্ডারে আসবেন, কোম্পানি আপনাদেরকে থাকা খাওয়া বহন করবে এবং কি আপনাদের সাপ্তাহিক একদিন ছুটির ব্যবস্থা আছে। তো এখন কথা হলো বন্ধের দিন যদি এই কোম্পানিগুলোর মধ্যে যদি আপনি ডিউটি করেন তাহলে আপনাকে এক্সট্রা পয়সা দেওয়া হবে। আর আরেকটা কথা হলো স্যালারিটা কত পড়তে পারে ভাই? স্যালারি পড়বে বাংলাদেশি টাকা আপনার প্রায় 85,000 টাকার মতো। যদি আপনি ওভারটাইম হয় তাহলে তো আর একটু বেশি হবে আর কি। আর ফার্স্টে হলো যে অনেকে আছে বলে থাকে যে ভাই আমি আসছি কিন্তু আমাকে পুরোপুরি 85,000 টাকা দিচ্ছে না। তো 85,000 টাকা এই দেশের টাকা কত টাকা? 24,000 লিরা। তো 24,000 লিরা আসলে অনেকেরই দেয় না, কারণটা হলো যে প্রত্যেকটা মালিকের মন মানসিকতা আলাদা আলাদা। যারা সরকারি স্কেল মানবে কি মানবে না তারা এটা একান্তই তাদের ব্যক্তিগত ম্যাটার। তো অনেকে আছে মানে, অনেকে আছে মানে না, এটা হচ্ছে আসলে ভিতরে কথা তো আর বলা যায় না। তো আশা করি মনে করেন সবাই 6 মাস বা 1 বছর পরে নিজের কাজের দক্ষতা দেখাইয়া নিজে মনে করেন আপনার পরিপূর্ণ স্যালারি আপনি উঠে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। যদি আপনাকে 24,000 লিরা যদি স্যালারি নাও দেয় তাহলে আপনাকে কত টাকা দিতে পারে? তো ভাই আসলে অনেকেই পাইতেছে এবং কি অনেকে পাচ্ছে 18,000 লিরা, 20,000 লিরা, 22,000 লিরা, 24,000 লিরা। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।